তো এইটা দেখ, এইটাতে আবার দুটো ব্যাটারি লাগানো আছে, তো দুটো ব্যাটারি লাগানো আছে তো কোনো চাপ নাই, থাক দুটো ব্যাটারি লাগানো। এই ব্যাটারিটা হচ্ছে কুড়ি ভোল্ট আর এটা হচ্ছে আট ভোল্ট, পাওয়ার কার বেশি হবে? এটা কুড়ি ভোল্ট, এটা আট ভোল্ট, ইয়ার পাওয়ার অবশ্যই বেশি হবে। তাহলে ই কারেন্ট বার করতে পারবে, ই এখান থেকে কারেন্ট বার করলে আই জোর বেশি, এখানে এখানে I current যাবে, এখানেও কত কারেন্ট যাবে আই, কেননা শ্রেণী সমবায়, এখানেও কারেন্ট যাবে আই, এখানেও কারেন্ট যাবে আই, প্রত্যেকটাতেই কারেন্ট যাবে আই, শ্রেণী সমবায়, ঠিক আছে। এইবারে আমাদের কাজ হচ্ছে, প্রথম যে কাজ সেই কাজটা হচ্ছে একটা লুপ ধরা, লুপ পথ ধরা, পথ ধরতে হবে। দেখ পথটা তুই যে কোনো দিকে ধরতে পারিস, হয় ক্লকওয়াইজও ধরতে পারিস, অ্যান্টি ক্লকও ধরতে পারিস, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, যে কোনো দিকে ধরা যেতে পারে, ঠিক আছে। আমরা ক্লকওয়াইজও ধরতে পারি, অ্যান্টি ক্লকও ধরতে পারি। তো এইখানে এইখানে যদি কারেন্ট যাচ্ছে না সেদিকে ধরলে ভালো হয়, মাইনাসের পরিমাণটা কম আসে, ঠিক আছে। তো আমরা এখানে অ্যান্টি ক্লকেই দেখাই দিচ্ছি বা ক্লকেই দেখাই দিচ্ছি, ক্লকে বা অ্যান্টি ক্লক যাই হল, কারেন্টের দিকে করলাম অ্যান্টি ক্লক, অ্যান্টি ক্লকওয়াইজ আমরা একটা পথ ধরেছি, এই যে সবুজটা না, সবুজটা আমরা পথটা ধরেছি। তো এইবারে আমরা জানি ওহমের সূত্র অনু এই সরি ওহমের সূত্র, কারশফের সূত্র, সমস্ত বিভবের যোগফল শূন্য হয়। সমস্ত বিভবের বলে দিয়েছি আমরা, সমস্ত বিভব মানে কি ব্যাটারির বিভব, মানে ব্যাটারির ইএমএফ আর রোধের বিভব, ঠিক আছে। এইবার আমরা কি করব দেখ, যে কোনো একটা জায়গার থেকে ধর, কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গার থেকে ধরতে পারিস। আমি কুড়ি ভোল্ট থেকে ধরছি মানে কুড়ি ভোল্ট থেকে ধরতে হবে এমন কোনো ব্যাপার নেই, তুই চার ওহম থেকেও ধরতে পারিস, দুই ওহম থেকেও ধরতে পারিস, যেখান থেকেও। আমরা প্রথমে এই ব্যাটারিটার জন্যই করছি, যেহেতু এইখান থেকে কারেন্ট ছাড়িয়েছি আমরা এইখান থেকে করছি, আমাদের সুবিধার, তোর যে কোনো জায়গা থেকে করতে পারিস, এমন কোনো ব্যাপার নেই। তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে দেখ প্রবাহের পথটা দেখ, এই দিকে বরাবর নিয়ে এই দিকে বরাবর নিয়ে এইখানে উঠবে, এটা তো গোল, এই দিক বরাবর নিয়ে এই দিকে বরাবর নিয়ে এরকম করে উঠবে, এটাই তো লুপ প্রবাহ। তাহলে পথটা দেখ, পথটা পথটা আমরা অ্যান্টি ক্লকওয়াইজ ধরেছি, তাহলে নিচ থেকে উপরে মানে মাইনাস থেকে প্লাস, মাইনাস থেকে প্লাসের দিকে যাচ্ছে, তো মাইনাস থেকে প্লাসে গেলে ব্যাটারিটার বিভবটাকে আমরা প্লাসেই তো নিই। দেখ না ব্যাটারির ক্ষেত্রে প্লাস কুড়ি ভোল্ট তো দেখতেই পাচ্ছি আমরা, যে বিভবটা কুড়ি ভোল্ট বা তড়িৎচালক বলটা কুড়ি, ওটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু প্লাস কি জন্য নিলাম? প্লাস নিলাম যে এই জায়গা থেকে এই দিক বরাবর উপর দিকে উঠছি, উপর দিকে উঠছে মানে মাইনাস থেকে প্লাসে যাচ্ছে, সেই জন্য প্লাস। তারপরে দেখ এই রোদটার জন্য, এই রোদটার জন্য কারেন্ট দেখ, কারেন্ট যাচ্ছে উপর দিকে, কারেন্ট উপর দিকে, আর এই লুপ এই পথটা, এই পথটাও দেখ উপর দিকে, পথটাও দেখ ভালো করে, পথটাও কোন দিকে আছে? উপর দিকে। কারেন্টটা কোন দিকে? উপর দিকে, মানে একই দিকে। আর একই দিকে হলে কারেন্টের ক্ষেত্রে কি হয়? একই দিকে হলে মাইনাস হয়, একই দিকে হলে মাইনাস।
তাহলে একই দিকে তো মাইনাস, তাহলে এখানে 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 চারটেই লিখে দেবো নাকি? চার লিখবো নাই, চার লিখবো নাই রে, আমরা বিভবটা লিখবো, বিভব। এটা বিভব থোড়ি বটে, এটা চারটে কি বটে? রোধ, দেখতে পাচ্ছিস চার ওহম লেখা আছে। তাহলে বিভবটা লিখবো, বিভবটা কি করে লিখি? ভি সমান কি হয়? ভি সমান আই আর। তাহলে আই এখানে এই যে আই প্রবাহ মাত্রা, তাহলে আগে বল প্লাস হবে না মাইনাস হবে? ধরলাম আমরা মাইনাস হবে। মাইনাস কেন হবে ক্লিয়ার হয়েছে তো? কেননা প্রবাহটা দেখ, প্রবাহ পথটা যে পথটা, এই পথটা উপর দিকে যাচ্ছে, পথটা পথটা উপর দিকে, কারেন্টটা উপর দিকে, দেখ কারেন্টটা উপর দিকে, তার মানে একই দিকে, তাহলে এইটা হবে মাইনাস, একই দিকে হলে রোধের ক্ষেত্রে মাইনাস হয়। I into R, I এখানে I, I into আর মানে রোধ, রোধ এখানে চার, তাহলে চার লিখলাম। তারপরে এইটার ক্ষেত্রে দেখ, এইটার ক্ষেত্রে একই দিকে হচ্ছে, দেখ কারেন্টটা যাচ্ছে এই দিক বরাবর, আর লুপ পদ্ধতি দেখ, লুপের পথটা দেখ এইদিকে, মানে এই জায়গাতে কোন দিক থেকে, ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে কি না দেখ, এই জায়গায় আমার কলমের নিপটা দেখ কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, ডান দিক থেকে বাম দিক, কারেন্টটা কোন দিকে যাচ্ছে, ডান দিক থেকে বাম দিকে, এই এই রোদটার জন্য করছি। এবারে চার হয়ে গেছে, দুইয়ের জন্য করছি, একই দিকে, একই দিকে হলে হয় minus, minus I into R, R এখানে রোধ কত দুই, তাহলে দুই লিখলাম আর। এইটার ক্ষেত্রে দেখ, এইটার ক্ষেত্রেও একই দিকে, একই দিকে কি করে হচ্ছে দেখ, এটা লুপ, লুপে এইখানে কোন দিকে কোন দিকে যাচ্ছে পথটা এক নিচ দিকে, এই জায়গা থেকে শুরু হলো নিচ দিকে, তা লুপ যাচ্ছে, লুপের পথ যাচ্ছে নিচ দিকে, কারেন্টও নিচ দিকে, তাহলে এই ক্ষেত্রে হবে minus, minus I into R, R এখানে কত দুই, তাহলে দুই লিখলাম, এটা হলো। তারপরে এবারে এই ব্যাটারিটার জন্যে, এই ব্যাটারিতে ভালো করে দেখ তো, এইখান থেকে লুপের যে প্রবাহ এইখান থেকে নিচ দিকে যাচ্ছে, মানে ব্যাটারিটার ক্ষেত্রে প্লাস থেকে মাইনাস হয়ে যাচ্ছে। দেখ একটু ভালো করে, এই জায়গা থেকে শুরু করলাম আমি, এই জায়গা থেকে শুরু করে এদিক বরাবর এদিক বরাবর নামছি, তো নামছি মানে প্লাস থেকে মাইনাসে, তাহলে এই ক্ষেত্রে এই ব্যাটারিটার ক্ষেত্রে মাইনাস আট হবে, মাইনাস আট। আবার দেখ এই রোদটার ক্ষেত্রে কী হবে দেখ, এইখান থেকে শুরু হলো, এইখান বরাবর এদিকে বরাবর এদিকে বরাবর এই দিকে, মানে বাম দিক থেকে ডান দিক, কারেন্টও এইদিকে, দেখ বাম দিক থেকে ডান দিক হচ্ছে না, এইটার ক্ষেত্রে এই দিকে, বাম দিক থেকে ডান দিক, আর কারেন্টও ওই দিকে, একই দিকে, তাহলে একই দিকে হলে মাইনাস হয়, minus I into R, R এখানে কত দুই, তাহলে সব বিভবের যোগফল হয়ে গেছে। আর এই সমস্ত বিভবের যোগফলটা কত হয় শূন্য। এবার কর কুড়ি আর আট সংখ্যা আছে দেখি, কুড়ির থেকে আট গেলে বারো, বাকিগুলো দেখ, এটা মাইনাস চার I minus দুই আই মানে ছয় আট দশ, মাইনাস টেন I সমান বারো আসছে।
তাহলে টেন I সমান বারো আসবে। এবারে তো আর কিছু নাই, এত দূর পর্যন্ত ফিজিক্স ছিল, এরপর অঙ্ক শুরু হচ্ছে। দেখ প্লাস বারোটা ওই দিকে গেল, তাহলে মাইনাস বারো হবে, মাইনাস বারো, আর এখানে মাইনাস টেন ছিল, মাইনাসে মাইনাসে কাটা যাবে, আই ছিল না না মাইনাস টেন আইটা মাইনাস টেন I, আর বারোটা ওই দিকে গেল, তাহলে মাইনাস বারো, মাইনাসে মাইনাসে কাটা গেল, তাহলে আই সমান কী বেরাবে? আই সমান হচ্ছে বারো বাই টেন, I সমান হচ্ছে বারো বাই টেন। তাহলে প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা বেড়ে গেছে বারো বাই দশ। এবার পরের প্রশ্নটা দেখ, চার ওহমের মধ্যে দিয়ে বিভব পার্থক্য, চার ওহমের বিভব পার্থক্য। তো চার ওহমের মধ্যে দিয়ে বিভব যে পার্থক্য, বিভব পার্থক্যের সূত্রটা কি? দু নম্বর যে প্রশ্নটা দেখ, এই যে দু নম্বর অ্যান্সার, ভি সমান কি হয়? ভি সমান I R. I প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা কত বেরিয়েছে? বারো বাই দশ ইন্টু রোধ, কোন ওহম, কোন রোধের মধ্যে দিয়ে বলেছে? চার ওহমের মধ্যে দিয়ে, তাহলে রোধের জায়গায় আমরা চার ওহম বলেছি, সেই জন্য চার লিখলাম। তাহলে বিভব পার্থক্য বেড়ে যাবে বারো চারে আটচল্লিশ বাই দশ, আটচল্লিশ বাই দশ মানে চার দশমিক আট, ঠিক আছে। এবার শুন, এখানে দেখ দুটো লুপ আছে, ঠিক আছে, এখানে দুটো লুপ আছে, তো দুটো লুপেই প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা বের করতে বলেছে। তো আমরা প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা বের করব, মানে যে কোনো অঙ্ক, অঙ্কতে যে কোনো দিতে পারে, একটা রোধের নাম দিয়ে দিবে, বলবে এই রোধটার মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা, তাহলে আমরা সবগুলো বের করে রাখছি। তো এখানে দুটো লুপ আছে, তিনটা বিভব আছে, তিনটা ব্যাটারি আছে, একটা দুটো তিনটা ব্যাটারি, দুটো দুটো এরকম ঘর দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা কি করব না, প্রথম নামকরণ করি, এটার নাম দিলাম এ, ঠিক আছে, এ বি, ঠিক আছে, এখানে A B C D, A B C D E F নামকরণ করলাম প্রথমে, A B C D E F নামকরণ করেছি। এইবারে আমরা প্রত্যেকটা লুপে কারেন্ট ধরে নেব, প্রবাহ, কারেন্ট না প্রবাহ, প্রবাহ একটা পথ। আমরা কি করব, আমরা প্রবাহ পথ যে কোনো ধরে নেবো, ক্লক ওয়াইজও ধরতে পারিস, অ্যান্টি ক্লকও ধরতে পারিস, এটা কোনো ব্যাপার নাই, ক্লক ওয়াইজও ধরা যায়, অ্যান্টি ক্লক ওয়াইজও ধরা যায়। আমরা আপাতত ক্লক ওয়াইজেই ধরে নিচ্ছি, ক্লক ওয়াইজ, এটা তো ক্লক ওয়াইজেই ধরলাম। এমন ব্যাপার নাই যে এটা ক্লক ধরলে এটাকেও ক্লক ধরতে হবে, তুই এইটাকে ক্লক, এটাকে অ্যান্টি ক্লক তাও ধরতে পারিস, এইটাকে অ্যান্টি ক্লক, এটাকে ক্লক তাও ধরতে পারিস, এইটাকে ক্লক ক্লক তাও ধরতে পারিস, অ্যান্টি ক্লক অ্যান্টি ক্লক তাও ধরতে পারিস, কোনো এরকম রুল নাই, তোর যেদিকে ইচ্ছা হবে সেই দিকে ধরবি, ঠিক আছে। তো এইবারে আমরা কি করব, আমরা কারেন্ট দেখব, কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যাবে। দেখ এটা কুড়ি ভোল্ট, এটা দশ ভোল্ট, এটা কুড়ি ভোল্ট, তাহলে কুড়ি ভোল্ট থেকে অবশ্যই কারেন্ট বেরাবে, এই কুড়ি ভোল্ট থেকে কারেন্ট বেরাবে, এই কুড়ি ভোল্ট থেকে কারেন্ট বেরাবে, আমি ধরে নিলাম I one, কেন দুটো কুড়ি ভোল্ট আছে তো দুটোর থেকে কারেন্ট বেরোতে পারে, বেরোতেই পারে, কোনো ব্যাপার নেই। এটা থেকে আমি ধরে নিলাম I one current বেরোলো, তাহলে এইখানে কত যাবে I one, এখানে কত কারেন্ট যাবে I one. এবার দেখ আবার এইখান থেকে এই কুড়ি ভোল্ট আছে, আমি ধরে নিলাম এইখান থেকে কারেন্ট যাচ্ছে I two, আলাদা কারেন্ট বার করতেই পারে I two, যদি একই হয় তাহলে একই চলে আসবে, আমরা আলাদা আমরা আপাতত আলাদা ধরেই করবো। যদি I one R I two একই হয় তাহলে একই চলে আসবে মানটা, ঠিক আছে। এই কুড়ি এই কুড়ি ভোল্ট থেকে আমরা I one বার করেছি আর এই কুড়ি ভোল্ট থেকে I two বার করেছি, তাহলে এইখানে কত কারেন্ট যাবে I two. দেখ এইখান থেকে I two I two আর এদিক থেকে এসছে I one, তাহলে এই মাঝের পথটাতে মাঝেরটাতে কারেন্ট যাবে I one plus I two. দেখ একটু ভালো করে বুঝতে পারছিস কিনা। এই দিক থেকে এই এই কুড়ি ভোল্ট থেকে কারেন্ট বেরিয়েছে I one, এই কুড়ি ভোল্ট থেকে কারেন্ট বেরিয়েছে I one, তাহলে I one I one I one এদিকে I one এসছে, আর এই কুড়ি ভোল্ট থেকে বেরিয়েছে I two I two I two I two, তাহলে এই দিক থেকে এসছে I one, এই দিক থেকে আসছে I two I one I two, নিয়ে এইদিকে I one plus I two, ঠিক আছে, I one plus I two. এইবারে যখনই আবার এইখানকে আসবে, এইখানে I one plus I two, এইখানেও I one plus I two, এবারে যখনই এই দিকে আসবে, এই দিক থেকে কোন কারেন্ট বেরিয়েছিল I one, এই লুপটাতে কত কারেন্ট যাচ্ছিল I one, তাহলে এই দিকে আসবে আবার নিশ্চয়ই I one current আসবে। আবার দেখ এইখান থেকে কোন কারেন্ট বেরিয়েছে, দেখ I two I two, এবারে এইখানে এইখানে হয়ে গেছে I one plus I two I one plus I two I one plus I two I one plus I two. এবারে এই দিকে যখন যাবে, এই দিক বরাবর এই দিক বরাবর যখন যাবে তখন নিশ্চয়ই I two যাবে, কেননা এই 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 প্রবাহটাতে কারেন্ট যাচ্ছে I two, এটা যাচ্ছে I one. একটু আরও বড় করে আঁকবি ছবিটা, কেননা এই জায়গাগুলোতে একবার হয়তো বুঝতে নাও পারতে পারিস, ঠিক আছে। এই জায়গাগুলোতে আমি বলবো যে এই ভিডিওটা দুবার তিনবার করে দেখবি এই কারশফেরটা, বাকিগুলো দেখবা না দেখ, কারশফেরগুলো দুবার তিনবার করে দেখবি। এইবারে আমরা যে কোনো একটা লুপ ধরছি A B C F A, এই লুপটার ক্ষেত্রে কোন লুপটা ধরেছি আমরা A B C F A. কারো কারো মনে হচ্ছে এইখানে প্রথমে এ দিয়ে শুরু করেছি আবার এ দিয়ে শেষ করলাম কেন, কেননা বদ্ধ loop. A B C F A মানে এইখান থেকে শুরু করেছি, দেখ A B C F A বদ্ধ, এই লুপের ক্ষেত্রে আমরা করব। তোদের যে জায়গার থেকে ইচ্ছা হবে তোরা যে সেই জায়গা থেকে শুরু করবি। আমরা এইখান থেকে শুরু করছি, এই জায়গা থেকে কুড়ি থেকে। তো আমরা যদি কুড়ির থেকে শুরু করি, একটু ভালো করে লক্ষ্য কর, বা কুড়ি ভোল্ট থেকে শুরু করছি না, আমরা পরেরটার থেকে শুরু করছি, এটা থেকে। এটার ক্ষেত্রে কারেন্ট দেখ, কারেন্ট যাচ্ছে এইদিকে, দেখ এই যে লাল I one লেখা আছে, দেখ তীর চিহ্ন দেখ কোন দিকে, এদিকে তীর চিহ্ন দিয়ে আছে। আর এটার যে পথটা, বদ্ধ পথটা মানে লুপ প্রবাহের যে পথটা, সেই পথটা দেখ কোন দিকে দিয়ে আছে, এই দিক থেকে উঠলেও এই দিকে, এই দিকে, মানে বাম দিক থেকে ডান দিক, কারেন্টের দিকেও বাম দিক থেকে ডান দিক, দেখ একটু ভালো করে লক্ষ্য করে, এইদিকে নিয়ে এইদিকে, মানে কারেন্ট কোন দিকে যাচ্ছে, এই যে কারেন্ট এইদিকে। আবার লুপটার ক্ষেত্রেও দেখ একই দিকে, তাহলে মাইনাস হবে, একই দিকে হলে মাইনাস হয় রোধের ক্ষেত্রে, দেখিলে নিয়মটা। তাহলে রোধের দুপ্রান্তে বিভব কত? বিভব দশ লিখবো না, বিভব বলেছে, বিভব মানে I into আর, এখানে আই কত? I one, তাহলে I one, I one into R, I into R, এখানে আই এর জায়গায় I one আছে, তাহলে I one লিখলাম। আর আর কত আছে এখানে? দশ, তাহলে দশ লিখলাম, I one into দশ। কিন্তু এটা প্লাস হবে না মাইনাস হবে? প্লাস হবে না মাইনাস হবে? অবশ্যই এটা মাইনাস হবে, কারণ কি কারেন্ট যেদিকে যাচ্ছে লুপের দিকেও সেই দিকে হয়ে গেছে। এইটার ক্ষেত্রে দেখ, এই যে এইটা আমরা এই লুপটার ক্ষেত্রে করছি, তাহলে এই রোধটা হলো, এই রোধটার পরে এই রোধটা আছে, তো এই রোধটার ক্ষেত্রে কারেন্ট কোন দিকে? নিচ দিকে। লুপের দিক দেখ, লুপের দিক ওই দিকে, লুপের দিক নিচ দিকে। দেখ আমার পেনটা দেখ, এই এই জায়গাতে এসে, এই জায়গাতে, এই জায়গাটাতে নিচ দিকে নামিয়েছে, আর কারেন্টটা নিচ দিকে, তাহলে একই দিকে মানে মাইনাস। ভি সমান কি হয়? ভি সমান I into R. I কত এখানে? আই কত এখানে? আই কাজ করছে I one plus I two, এইটা আই হিসেবে কাজ করছে, I into আর। আর কত এখানে? দশ, ঠিক আছে। তারপরে এই ব্যাটারিটার ক্ষেত্রে দেখ, এই ব্যাটারির ক্ষেত্রে লুপ প্রবাহ নিচ দিকে নামছে, নিচ দিকে নামছে মানে প্লাস থেকে মাইনাসে যাচ্ছে, প্লাস থেকে মাইনাসে গেলে ব্যাটারির ক্ষেত্রে প্লাস থেকে মাইনাসে গেলে মাইনাস, ব্যাটারির বিভব কত? দশ, তাহলে দশ লিখলাম। তারপর দেখ এদিকে আসলো, এদিকে আসলো, এইবার দেখ লুপ, লুপের দিকটা দেখ, লুপের দিকটা দেখ, হুম এখানে কি হবে? এখানে উঠবে উপর দিকে, তাই তো? এখানে দেখ গোলটা দেখ, এই গোলটা এইদিক বরাবর উঠবে উপর দিকে, তার মানে ব্যাটারিটার ক্ষেত্রে কি হচ্ছে? মাইনাস থেকে কোন দিকে যাচ্ছি দেখ, এটা উপর দিকে উঠছে, উপর দিকে উঠছে মানে কি মাইনাস থেকে প্লাসে যাচ্ছে, তার মানে প্লাস প্লাস কুড়ি প্লাস কুড়ি সমান শূন্য, সমান শূন্য, ঠিক আছে। এই জায়গার থেকে আমরা একটা সমীকরণ পাবো, দেখ মাইনাস দশ I I I one minus দশ I one, আর এটা এটা মাইনাস দশ দ্বিগুণ, দেখ এই দশটা পেছনে আছে তো আমি এখানে লিখতে পারি তো, একই ব্যাপার তো, এই দশটা মুছে পরে এখানে লিখলাম, তাহলে মাইনাস দশ দিয়ে এটা গুণ কর, তাহলে মাইনাস দশ I one minus দশ I two আর এদিকে দেখ মাইনাস দশ প্লাস কুড়ি, মাইনাস দশ প্লাস কুড়ি কত হবে? প্লাস দশ সমান শূন্য। এখানে মাইনাস দশ I one minus দশ I one মানে মাইনাস কুড়ি I one, এখানে দশ এখানে দশ কুড়ি, আর এখানে আছে মাইনাস দশ I two, আর এই প্লাস দশটা যদি ওই দিকে যায় তাহলে মাইনাস দশ। এটা অঙ্ক রে ভাই, অঙ্ক, এটা অঙ্ক, ঠিক আছে, কোথাও ফিজিক্স লাগিয়েছে না। এখানে মাইনাস দশ কমন নেবো, এই যে এই সমীকরণটা আছে না, এইটা বাম দিকেরটা থেকে মাইনাস দশ কমন, মাইনাস দশ যদি কমন নিই তাহলে two I one plus I two সমান মাইনাস দশ, নিয়ে মাইনাস দশ মাইনাস দশ কাটা গেল, নিয়ে সমীকরণটা আসছে দেখ two I one plus I two সমান one, two I one plus I two সমান ওয়ান এসছে দেখ। তাহলে এই যে এই সমীকরণটা, এই সমীকরণটা আমরা আমরা লিখে রাখি এদিকে, কেননা আরও আমাদের মুছতে হবে এটা। Two I one plus I two সমান ওয়ান, ওটা আমি লিখে রাখলাম এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, তোরা এখানে লিখে দিবি এক নম্বর সমীকরণ। এই লুপটার ক্ষেত্রে আমাদের কাজ হয়ে গেছে। এবারে নেক্সট লুপ, এখানে দিক ধরাটাই বিশাল ব্যাপার। দিক যদি কেউ বুঝতে পারে কি যে সমাধানটা তো সবাই করতে পারবে, ক্লাস টেনের বাচ্চাও পারবে, ওইটা কোনো নতুন জিনিস নেই। এইবার আমরা এই লুপটার ক্ষেত্রে করবো। এই লুপটার নাম দেখ এফ সি ডি, কোন লুপটার নাম কি? F C D E F. এই লুপের ক্ষেত্রে, এই লুপের ক্ষেত্রে আমরা করবো, যে কোনো জায়গা থেকে শুরু করতে পারিস, যে কোনো জায়গা। আমরা এখান থেকে শুরু করছি, এই জায়গা দেখ লুপটা নিচ থেকে উপরে উঠছে, দেখ এই জায়গাতে, এই জায়গাতে দেখ, এ এ এই জায়গা, এই জায়গাতে নিচ থেকে উপরে উঠছে, নিচ থেকে উপরে মানে মাইনাস থেকে প্লাসে, মাইনাস থেকে প্লাসে মানে প্লাস দশ। এটা তো ভোল্টেই বটে, এটার সাথে আই গুণ করতে হবে না, এটা ব্যাটারি তো বটে, দশ ভোল্ট, তাহলে দশ লিখে দিলাম শুধু। এইবার দেখ লুপটা কোন দিকে দেখ, লুপটা হচ্ছে নিচ থেকে উপরে, এরকমভাবে তো যাবে লুপটা গোল হয়ে, এইটা লুপ যাচ্ছে উপর দিকে আর কারেন্ট যাচ্ছে নিচ দিকে, লুপ উপরে কারেন্ট নিচে, বিপরীত, তাহলে অবশ্যই প্লাস হবে, অবশ্যই প্লাস হবে, ঠিক আছে। প্লাস হবে মানে প্লাস। নিয়ে পরে দেখ ভি সমান কি হয় I R, V সমান I R, এইটার ক্ষেত্রে করছে, এইটার ক্ষেত্রে ভি সমান I R, I কত এখানে I one plus I two, তাই I one plus I two, I into R, রোধ কত দশ, তাহলে দশ লিখে দিলাম, এই সামনেটাতে লিখি I into আর। তারপরে এইটার ক্ষেত্রে দেখ, এইটার ক্ষেত্রে লুপ দেখ, লুপ এখান থেকে যদি শুরু হয়, দেখ না বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে নাই, বাম দিক থেকে ডান দিকে, তারপরে নিচ দিকে নামছে। এখান দেখ, এখানে বাম দিক থেকে ডান দিকে, আর এখানে কারেন্ট দেখ ডান দিক থেকে বাম দিক, ডান দিক থেকে বাম দিক। তাহলে পরস্পরের বিপরীত, বিপরীত হলে প্লাস হয়, প্লাস নিলাম। ভি সমান কি হয়? I R. V সমান I R, কার জন্য করছে? এটার জন্যে I R. I মানে এখানে কত? I two into R, R কত এখানে? দশ, দশ লিখলাম। আবার দেখ এইখানে যে লুপ প্রবাহটা এইখান থেকে শুরু করার পর নিচ দিকে নামছে, এখানে শুরু করার পর নিচ দিকে নামছে, মানে প্লাস থেকে মাইনাসে, প্লাস থেকে মাইনাসে, দেখ এইখান থেকে নিচ দিকে নামলে প্লাস থেকে মাইনাস, প্লাস থেকে মাইনাস মানে মাইনাস দিকটা কি হয়? প্লাস থেকে মাইনাসে গেলে ব্যাটারির ক্ষেত্রে কি হয়? ব্যাটারির ক্ষেত্রে প্লাস থেকে মাইনাসে গেলে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে গেলে মাইনাস হয়, মাইনাস। আর কত, কত লেখা আছে? কুড়ি। এগুলো বিভবগুলো যোগফল হয়েছে, এই বিভবের যোগফল কত হয়? শূন্য। এখান থেকে একটা সমাধান বেরোবে দেখ, দশ, এই দশ দিয়ে যদি গুণ করা হয় তাহলে দশ I one plus গুণ করলে দশ I two, এই দশ দিয়ে গুণ করলাম এটাকে, আবার প্লাস দশ I two, এখানে আছে মাইনাস কুড়ি সমান শূন্য, শূন্য, ঠিক আছে। আবার দেখ এখানে, এখানে আছে দশ I one, দশ I one লিখলাম, এই দশ, এই দশটাকে ওইদিকে নিয়ে চলে যাবো, ছাড় বাদ দে। এখানে আছে দশ আর এখানে আছে মাইনাস কুড়ি, কত হবে বল? এখানে সংখ্যা বলতে দশ আছে আর এখানে সংখ্যা বলতে মাইনাস কুড়ি আছে, তাহলে দশ আর মাইনাস কুড়িতে মাইনাস দশ হয়, মাইনাস দশ হয়। আর এই মাইনাস দশটা সমানের ওই দিকে নিয়েছে, দেখ সমানের বাম দিকে আছে, দেখ এটা সমান, সমানের বাম দিকে আছে, দশ আর মাইনাস কুড়িতে মাইনাস দশ হয়, ওটা সমানের ডান দিকে চলে গেল, তাহলে দশ হবে। আর এইদিকে কে কে পড়ে আছে দেখ, এইদিকে পড়ে আছে দশ I one, তাহলে লিখলাম দশ I one, এখানে আছে দশ I two, এখানে দশ I two মানে কুড়ি I two. এখান থেকে দশ কমন নে, দশ কমন নিলে হবে I one plus I two সমান এদিকে দশ, নিয়ে দশে দশে কাটা গেল, তাহলে কি হয়েছিল I one, এখানে টু হবে না, I one plus I one plus two I two সমান ওয়ান। দেখ আসছে I one plus two I two, I one plus two I two সমান ওয়ান। এইবারে এই দুটো সমাধান করে পরে I one R I two কি বের করতে পারবি না? এইটা একটা সমীকরণ, যদি খাতায় কলমে করছিস তাহলে বুঝতে পারবি। এইটা একটা সমীকরণ I one plus two I two সমান ওয়ান, আর এইটা একটা সমীকরণ, তাহলে দুটো সমীকরণ। অপনয়ন পদ্ধতি শিখেছিলি? অপনয়ন পদ্ধতিতে করে দিবি, ওইটা আমি করে দেখাবো না, ঠিক আছে?
তো আবার অনেক ক্ষেত্রে কি করে শুন, এই এরকম নিয়মে তো করা যায়, এরকম নিয়মে করা যায়, ঠিক আছে আমরা করলাম। অনেক ক্ষেত্রে এই আই আমরা I one plus I two ধরেছি নি, ওইখানে I one plus I two ধরে না ওরা। অনেকে কি করে এই I one plus I টুটাকে কী কী ধরে শুনবি মন্দি, এই জায়গাটা ইম্পর্টেন্ট জায়গা, ঠিক আছে, বিশাল ইম্পর্টেন্ট জায়গা। এই যে এই দিক থেকে এসছে I one আর এই দিক থেকে এসছে I two, এদিক থেকে I one আর এদিক থেকে I two, তাহলে এই জায়গাটায় ওরা নাম দিয়ে দেয় মাঝে মধ্যে, এরকম যদি অঙ্কতেও দিয়ে দেয় ছবি করে, সেই জন্য আমরা বলে রাখছি এই জায়গাতে নাম দিতে I three, এখান থেকে এসছে I one, এখান থেকে এসছে I two, এখান থেকে I one, এখান থেকে I two, তাহলে I one plus I two মিলে কী হচ্ছে I three. তাহলে এই যে এই বিন্দুটা, এই বিন্দুটা দেখ বিশাল ইম্পর্টেন্ট বিন্দু, এই বিন্দুটা অনেক ক্ষেত্রে এরকম ছবি দিয়ে দেয়, নিয়ে বলবে আই থ্রির মান বের করো, I three বলবে আই থ্রির মান বের করো। তো এই যে বিন্দুটা, এই যে এই বিন্দুটা, এইটা এই বিন্দুটা, এই বিন্দুর নাম দিলাম ও বিন্দু। তখন আমরা কি করবো দেখ, আমরা লাগাবো ও বিন্দুতে কেসিএল, কেসিএল মানে কি কিরচফ কারেন্ট ল, এই বিন্দুটা লাগাবো। তো এই বিন্দুটাতে যদি কিরচফ কারেন্ট ল লাগাই, যেগুলো প্রবেশ করছে, যেগুলো প্রবেশ করছে সেগুলোকে প্লাস ধরা হয়, তাহলে I one প্রবেশ করছে, দেখ I one তীর চিহ্ন দেখ প্রবেশ করছে, তাহলে plus I one. I two কী করছে দেখ, আই টুও প্রবেশ করছে এই বিন্দুটায়, দেখ তীর চিহ্ন দেখ প্লাস I two. যারা প্রবেশ করছে তাদেরকে প্লাস ধরলাম, আর যারা বেরোচ্ছে, কে বেরোচ্ছে দেখ এই বিন্দুটা থেকে বেরোচ্ছে কি I three, তাহলে বেরোচ্ছে সেই জন্য মাইনাস I three. আর এই প্রবাহগুলোর যোগফলটা কি হয় শূন্য। তাহলে দেখ না এখান থেকে আই থ্রির মান কত বেরোবে বলতো, এখান থেকে আই থ্রির মান বেরোবে I one plus I two, এই তো I one plus I two, মানে সে একই ব্যাপারই হচ্ছে। অনেকে এরকম ধরে করতে পারে, অনেকে ওইরকম ধরে করে। তো এখানে যদি আই থ্রির মান বের করতে বলে কি করবো দেখ, আই থ্রির মান বের করতে বললে বলে দিলে যে এই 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 শাখাটাতে প্রবাহের মান নির্ণয় করো, এই শাখাতে প্রবাহের মান নির্ণয় করো। তাহলে ওই যে দুটো সমীকরণ বেরিয়েছিল I one I টুর, তাহলে I one বার করবো আর I two বার করবো, নিয়ে দুটো যোগ করে দেবো। যদি বলে দিই এইটা তো প্রবাহ বের করতে, প্রবাহ মানে I three বের করতে হবে, আর I three মানে কি I one plus I two, মানে I one বার করতে হবে। ওই দুটো সমীকরণ বেরিয়েছিল, এই যে একটা সমীকরণ আর একটা সমীকরণ দেখালাম আমরা, দুটো সমীকরণ, ওই দুটো সমীকরণ থেকে অপনয়ন পদ্ধতিতে I one বের করবো, I two বের করবো, নিয়ে ওই I one R I two এখানে বসাই দেবো, যোগ করে দেবো, বাস হয়ে যাবে। দেখ এইখানে I one R I two না প্লাসও আসতে পারে মাইনাসও আসতে পারে, এরকম দিকে মাইনাস দিকে ভয় খাওয়ার কিছু নয়, মাইনাস আসতে পারে, অসম্ভব কিছু নয়। কেননা মাইনাস মানে কি, মাইনাস মানে এখানে আমরা যেদিকে কারেন্ট ধরছি তার হয়তো অন্যদিকে, আমরা যেদিকে ধরছি, আমরা ধরছি উপর দিকে, হয়তো কারেন্ট সেখানে নিচ দিকে হবে, এটাই পার্থক্য। মাইনাস আসতে পারে কারেন্টে, এইখানে কারেন্টে মাইনাস আসতে পারে, ভয়ের কিছু নাই, ঠিক আছে। আর এখানে আই থ্রির মান বের করা শিখেছিস, I three মানে এই দিক থেকে এসছে I one, এই দিক থেকে এসছে I two, এই I three মানে কি এদিক থেকে I one, এদিক থেকে I two, তাহলে I one plus I two, তাহলে আই ওয়ানকে বার করবো, আই টুকে বার করবো, যোগ করে দেবো, ঠিক আছে। এইবারে দেখ যদি বলি যে যোগ, যে কোনো একটা রোধের দু প্রান্তে বিভব পার্থক্য, যে কোনো রোধে বলে দেবো, যে কোনো রোধে, এই এই রোধটারই ধর নাম দিয়ে দিল দশ, দশ ওহম, এখানে এই রোধটার নাম দিয়ে দিল আর ওয়ান, আর ওয়ান সমান দশ ওহম, নিয়ে বললো আর ওয়ানের দু প্রান্তে বিভব পার্থক্য, আর ওয়ানের দু প্রান্তে বিভব পার্থক্য, আর ওয়ানের দু প্রান্তে বিভব পার্থক্য। তো বিভব পার্থক্য যে সূত্রটা, ভি সমান কি হয়, ভি সমান I into R, V সমান I into আর। এইখানে কোন রোধের বলেছে, আর ওয়ান রোধের বলেছে, তাহলে আর এর জায়গায় লিখবো আর ওয়ান, আর I R one রোধটাতে প্রবাহ কত যাচ্ছে দেখ ভালো করে, আর ওয়ান কোন রোধটাকে ধরেছি দেখ না, এইটাকে আর ওয়ান ধরেছি, এইটাকে এইটাকে আর ওয়ান ধরেছি, তাহলে আর ওয়ান রোধে প্রবাহ কত যাচ্ছে, কত যাচ্ছে I three. তাহলে আই এর জায়গায় কত লিখবো পরের লাইনে, আই এর জায়গায় লিখবো আমরা I three. I three কেন লিখলাম দেখ, কোন রোধের বলেছে, আর ওয়ান রোধের বলেছে, কোন রোধের বলেছে, আর ওয়ান রোধে, আর ওয়ান রোধে প্রবাহ কারেন্ট কত যাচ্ছে আর ওয়ান রোধে, I three, তাহলে আই এর জায়গায় লিখলাম I three. আর রোধ কোন রোধের দু প্রান্তে বলেছে আর ওয়ান, তাহলে রোধের জায়গায় লিখবো R one. I three, I থ্রির মান তো বেরিয়ে যাবে এখান থেকে, আর থ্রির মান তো বেরিয়ে যাবে সমাধান করে, তাহলে আই থ্রির মান এখানে বসাই দেবো, এই যে এখান থেকে করবি তোর তোদের কাজ এটা, আই থ্রির মান বের করা। I three, I three মানে কি, আমরা এটা অন্যভাবে করলাম যে I three, এইটাই তো I one plus I two, এটা তো জাস্ট দেখাইলাম রে ভাই, এটা তো জাস্ট দেখাইলাম। যদি I three নাই ধরি আমরা, এইগুলো নাই ধরি, তাহলে এখানে কত কারেন্ট যাচ্ছিল আগে বল, আগে কত কারেন্ট যাচ্ছিল, এই দিক থেকে এসেছিল I one, আর এই দিক থেকে এসেছিল I two, এই দিক থেকে I one, এই দিক থেকে I two, তাহলে এখানে কত কারেন্ট যাচ্ছিল, I one plus I two current যায় নাই। তাহলে আর ওয়ান রোধে প্রবাহ মাত্রা I three, I three মানে কি এখানে, I three মানে কি, ভি সমান I into আর, কোন রোধে বলেছে, আর ওয়ান রোধে, আর ওয়ান রোধে কারেন্ট কত যাচ্ছে একটু দেখ ভালো করে, আর ওয়ান রোধ কোনটাকে বলেছে, এইটাকে, তাহলে এইটাতে কারেন্ট কত যাচ্ছে I one plus I two, তাহলে আই এর জায়গায় লিখবো I one plus I two বা I three লেখা একই ব্যাপার, I one plus I two লেখা আর I three লেখা একই ব্যাপার। আর এখানে আছে রোধ, কোন রোধের দু প্রান্তে বলেছে আর ওয়ান, কোন রোধের দু প্রান্তে বলেছে আর ওয়ান, আর ওয়ান, তাহলে আর এর জায়গায় আমরা লিখবো আর ওয়ান।